মোবাইলের junk ফাইল ডিলিট করুন, পুরাতন মোবাইল নতুনের মতো চলবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে মোবাইলের junk ফাইল এবং ডুপ্লিকেট ফাইলগুলো ডিলিট করতে পারেন তাহলে আপনাদের মোবাইল কিন্তু যতই পুরাতন হোক নতুনের মতো কিন্তু হয়ে যাবে। সেই সাথে সাথে আপনার মোবাইলে যদি কোনো রকম ভাইরাস এসে থাকে সেই ভাইরাসও কিন্তু এখান থেকে ডিলিট করে যাবে। তো এই মোবাইলের এই junk ফাইলগুলো কিভাবে ডিলিট করবেন সঠিক নিয়মে এই ভিডিওটিতে আমি আপনাদের A to Z পর্যন্ত দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাই আপনার মোবাইলের junk ফাইলটি ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস। আপনারা এখন এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানের উপর ক্লিক করবেন। র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ স্টোরেজ নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখন এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। এই থ্রি লাইন অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ক্লিন নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে এই ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিন এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন junk ফাইল নামের একটি অপশান দেখতে পাচ্ছেন। এখানে এই junk ফাইলটি ক্লিয়ার করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিন নামের অপশান এখানে দেখতে পাচ্ছেন। আপনারা এখন এখান থেকে ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনারা ক্লিয়ার অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ক্লিয়ার এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে একটু লোডিং নেবে। নেওয়ার পর এখান থেকে এই junk ফাইলটি এখন এখান থেকে ডিলিট হয়ে যাবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইলের ডুপ্লিকেট ফাইল যেগুলো আছে ডুপ্লিকেট ফাইল ডিলিট করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন ডুপ্লিকেট ফাইল। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন সিলেক্ট ফাইল। আপনারা এখন এখান থেকে সিলেক্ট ফাইল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরের দিকে একটি বৃত্ত দেখতে পাবেন, গোল বৃত্ত। আপনারা এখানে গোল বৃত্ততে টিক মার্ক করবেন, তাহলে দেখবেন যে যেগুলো ডুপ্লিকেট ফাইল সেগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মুভ টু বিন। আপনি এখন এখান থেকে নিচে এই মুভ টু বিন এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখানে মুভ টু বিন হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করতে হবে। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা বিন নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই বিন এই অপশানের উপর ক্লিক করবেন।
বিন এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা যেগুলো ওখান থেকে বিনে ডিলিট করলেন সেগুলো চলে আসবে। এখন এখান থেকে আপনারা সবগুলো সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সবগুলো একসাথে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখতে পাবেন ডিলিট বাটন, আপনি এখন এখান থেকে ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা আবারও ডিলিট দেখতে পাবেন। এখন এখান থেকে আবারও ডিলিটের উপর ক্লিক করবেন। ডিলিটের সাথে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন আপনাদের ডুপ্লিকেট ফাইল এবং junk ফাইল যেগুলো ছিল সব কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে এবং তার সাথে সাথে আপনাদের মোবাইলটি কিন্তু অনেক ফ্রি হয়ে যাবে এবং ভাইরাস যদি থাকে সেই ভাইরাসগুলো ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কিছু শিখে থাকলে চ্যানেলটি